এই বসে আইছে, বসে আইছে, বসে আইছে, বস নামেন। এই বলাবেন, ছট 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 ছট। এই যে দেখেন কত বড় সিরিয়াল।
স্যার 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 আমার গোটা স্যার, আমার ডাকে স্যার, আমার ডাকে স্যার, আমার ডাকে স্যার।
স্যার স্যার সময় ঈদের সময় এত ভিড় থাকে, আমি একটা ব্যস্ত মানুষ, তারপর আইয়া কেমন তার কথা, আমি ব্যস্ত না তাই ব্যস্ত তুমি।
আমি কেমন তারা ব্যস্ত থাকেন? ওই আমি কেমন ব্যস্ত থাকেন? সারাদিনে দুইটা চুল কাটছেন, আইসেন এখন বাজে 3টা। হ্যাঁ, আবার প্রাইভেট কার লয়ে নামে আবার তেল খুঁজছেন 2 লিটার, 10 দিন ঘুরিয়ে আইছেন। আই আন দুটো চুল কাটবেন, হ্যাঁ বেড়া গো চুল কাটবেন না, এত ভিড়, আমি এত ব্যস্ত কি আপনি কি চাকরি করেন?
তাহলে এই অবস্থা যদি হয় তাই চুল কাটার কোনো অপশন আছে?
আবার এই 2 দিনের লাগে আবার বডি গার্ড রাখছেন।
এই আস্তে আমি সাবধানে কথা কন। আমার বসে ঈদের আগে বিসিএস ক্যাডারে গো এত পাওয়ার থাকে না, হ্যাঁ যে পাওয়ার। কাল রাত 3টে বাজে তিনজনাই ঝুলিয়ে রয়েছে পায়।
জানে এ খবর।
কা আমারটা একটু আগে কাটিয়ে দেবেন।
রাহো রাহো কথা কই, কেমন বিসিএস ক্যাডার কেমন পাওয়ার, সেদিনকে বউ যাত্রার পাত্রের জুতা দিয়ে পিটাইছে, এ খবর তো তুমি জানো না। হ্যাঁ
হ্যাঁ ঈদের আগে পিঠে, ঈদের পরে, কিন্তু ঈদের কালে একালে আর পাওয়ার 100 100।
থ্রি পিস দিতে না এই লেগে পিঠা আনাইছে চুল কাটবে, আমি চুল কাটতে বড় থ্রি পিস কিনে দিয়েন তাড়াতাড়ি।
ঈদের কালে।
তুই যে দিয়ে তুই আমার এই চুল কাটা লইয়া মনে করো আমার জ্ঞান দাও, আমার এই কেসির পাওয়ার সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে?
আমি মাইসে কেসি পিঠা শুনি ঠাসটা শব্দ, আর আমি কেসি পিঠা শুনি কিস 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 করে, এরকম করে গা।
আরে বেড়া, এই যে 12 মাসের 11 মাস আমার দ্বারা কেউ দুই ঠেয়ার চুলও কাটে না।
হুম, কাটবে কি লেগে? আমি কি কাটুন লোক?
আর এই ঈদের এক মাসে এই যে মনে করো ভালো ভালো ওই সোলার পিটি আছে না,
হুম, হ্যাঁ মিয়া সেলিব্রিটি কি সোলার বিটি?
আর বেড়া ওই হইবে ওই যে মেসি নেইমার, আরে বেড়া হ্যাঁ আমার দ্বারে মনে কর সিরিয়াল আইয়া এরকম খারাইতে
ও আমি কত দূর চুল আবার মেসি নেই মেরা এই কত মাসি আমি থাপড়াই গেছে। হ্যাঁ তো আর আমি এই কথা কম।
এ মেয়ে আমি কি জানেন নেইমারের বউ হইলে কাটিয়ে গেছে, আমি কি জানেন?
জানোস কিছু আমার এই এটা দিয়ে কত মানে কান কাটছি মাইসে।
আমনেও যেরমের, আমি কই আমনেও যেরমের, আমার বডি গার্ডের আমি নেইমারের বউ চুল কাটবে কি লেগে?
হ্যাঁ বডি গার্ড লই তুমি কথা কবা না।
বিউটি পার্লার দিয়ে আইবে আমাকে ধরে।
এই দেহ দিয়ে তোমার যদি একটা জাম মারে, বেড়া এই ঈদের
আমি গাড়ি ভাড়া দেন, আমি যাব না,
এ মেয়ে সাইডে এই
পর দেখা করবি যা, ফাইজলামি
গাড়ি ভাড়া দেন,
গাড়ি ভাড়া সব ঈদের পর, ঈদের আগে বসের মাথা গরম যান।
করতে আইছে বেড়া।
গাড়ি ভাড়া দেন। আপনি আমার 3 মাস আমার গাড়ি বাহি,
ওই ঈদের পর তুমি আলাপ করবা, এখন যাও।
আপনি আন গাড়িতে আইয়া একটা টাকা দেন না, তেল কি আমার বাহের কামাই করে থুয়েছে আমার বাড়তে তেল ভরি আমার খালি টানবো আমি।
এ টাহা আমি মেসি তুমি লই দেন যান।
ওই বডি সিরিয়ালটা লইও।
বস তারপরে আয়। রোজার দিনে আমাকে মাথা গরম বস। আরে কোন রকম 2 সেকেন্ডে কাটিয়ে দেন, কোন তিনটে বাড়ি দেবেন, তিনটে বাড়ি আবার বুঝ করবো সব আমি, অত কিছু দেওয়ার সময় নেই।
হ্যাঁ বেশি সময় করা যাবে না, সিরিয়াল বেমালা না। এ হালার ফালার চুল না জানি পাড়ের ছালা ফেলে পাও কই এই সমস্ত কাস্টমার,
কোন রকম ওই বাজাইয়া আশ কাট দিয়ে দেন, সরে আশমাস রাখে না, এই কাঠি মারিয়ে দেন।
এরপর পা এই চুল এই কাটি।
এই চুলটা ঝাড়ি দাও, এই মাথাটা বানাই দাও।
এই নাপিত কে ঢাই, আমার চুল কাটা কাট তাড়াতাড়ি, চুল কেটে মাছ যাওয়া লাগবে।
এই বেটা, এই তুই ঝাড়ি দিয়ে কথা কস কেন লাগে? এই বডি দেখ দি। আরে
কিরে এ সাইডা, তুই জানোস না বছরে হারা মাসে দুইটা আর কেউ দিয়ে জিগায় না, আর এই এক মাস বছর যে পাওয়ার সাথে তুই বছর পাওয়ার সম্পর্কে
বডিতে আবার কি দেখবে?
জানে, ওই ওই জানে।
জানোস না?
1000 1000 1000 1000।
তোরে 1000, তোরে হালামু মার 2000 2000।
বস আমার তো হয় নাই, এখন আমার শেপে বক্স মারা লাগবে।
ও বাবা, এ 2000 দেবে, 2000 দেবে।
এই শালা ছেলে ওঠ। এনে আমার 1000 2000 টাকা পাঠিয়ে আইছে।
তুই উমে যা, উমে যা, উমে যা, উমে যা।
ও বস, বস আমারটা, বস আমার। ও বস, বস আমি ছাড়া আমার কেউ নাই, আমি ছাড়া আমি আছি। আমি যদি শেভ না করে দেন আমার গার্লফ্রেন্ড যাবে বস।
এই শালা শালা, এনে আমার 2000 টাকা পাঠি বয় তুইছি।
এ তুই যাবি? এ
বস
আবার
তোরে কেন জাগাই না লাগবে?
বস বস এরকম না বস।
আবার আইতি আছো, আর সাহস তো কম না বেড়া।
ও আমি ছাড়বই না।
এ বডি দেখ।
হালার বহালাই তো আমার বছরে মারবে, হালার বহালাই আমার বছরে আর কি কি আলম দশা শেষ হালার বহালাই।
খাইছে খাইছে খাইছে,
ও বস, এই 3 সেকেন্ড সময়, এর মধ্যে তিনটে বাড়ি দিয়ে ছাড়েন।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, প্রোগ্রাম আছে আমার। এইটা একটা প্লেন টানবেন, এই নইলে নেইমারের প্লেনটা এখান দিয়ে যাবে, বুঝলেন? এরপর রোনালদোর প্লেনটা যাবে এখান দিয়ে, এখান দিয়ে বাংলাদেশের সৎকুরে প্লেনটা যায় না, ওটা যাবে এখান দিয়ে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে হালার ফালার চুল হইলে বেড়া মারা চুল হয়, হেইন্দে নেইমার, হেইন্দে মেসি, হেইন্দে বাংলাদেশ।
তা বেড়া মারা দেখি তো আমাদের আইছি না, আমাদের আইতাম এরকম
এ হালার
এবারে সাইডা
কাটিং কাটি দেবেন।
মাথা লারাজ দি, এ বডি ধর দি, আর ধর।
তুই, তুই এত মুরাস কা? বস কাটেন, একটু দেখি কেমনে মুরা কাটেন দি।
হ্যাঁ
হালার ফালা জ্বালাই লিছে।
শালা শালা জানে যে কোন এর দ্বারা আইছে।
ওরে দেবেন, ওরে দেবেন ওই যে মোষ টোষ রাখে না পরে সেই কাটিং মারিয়ে দেন, মানুষ চেনে।
হ্যাঁ আরে ওই হেইয়া পায়, ওর যে চুলের অবস্থা, ওর কাঠিন দিতে পুরো ওই যে ওই বেড়া মারা চুল আছে না।
হ্যাঁ
এ বেড়া ওই মোরাই কেমনে?
এ সাইডা, তোর কিন্তু এককাল দিমু, তুই এরকম গরম কর দি, কাটেন কাটেন। হালার পালা কেমনে মোলাই হাম দিমুনি একটা দিমুনি।
এ ওস্তাদ চুল কাটা লাগে,
এ হালার মোরাই কেমনে বেড়া, ধর।
এ আমার লাগে পরে কথা কই। ও বাস, ও বাস, সময় শেষ, আমার নতুন কাস্টমার ওঠ।
কাটেন কাটেন কাটেন,
ওঠ।
চেক করবো না।
ও সে তুই ঈদের পর আবি।
আর বিল এসে বেটা কোন
তোর বিল হইছে 10,000 টাকা।
হ্যাঁ কেমন তার 10,000 টাকা
10,000 টাকা তুমি বোঝো না কেমন তারা? তুমি যে এই গেডিরে কল্লাটা টক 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 কোনাতের মতো করছো, এই রুদ্রার বিল আছে 5,000, আমার চুল কাটার বিল 5,000, এই 10,000 টাকা দিয়ে এবার যাবি বেটা।
ভাবদা হিসাব করে পারলেন আমার। আমার অ্যালার্জি সমস্যা আমি করতেই পারি টক।
এ হালার পালা, তুই অ্যালার্জি লই আমার এই টেবিলে আইছিস কা? আয়, তোর অ্যালার্জি তুই বার তুই বুড়ে হয়ে থাকবি, তোর বউ কাহই দিয়ে খাও দিবি। তুই এখানে এই বইছিস কান, টাকা দিয়ে এবার কথা কর,
এ সাইডা, তুই যে মোরাইছিস না, তোরে কেডি মেডি ধরে রাখতে আমার 5 কেজি গাম পড়ছে, তুই টাকা দে তাড়াতাড়ি টাকা দে।
টাকা দিয়ে এবার যা।
আমি যে গাছতলা সেরকম মাগনা কাটা আমি হেলে গিয়ে কাটা আমার দ্বারা টাকা নাই।
এ মাগনা কাটতে আইছে রোজার মাসে, এমনি মন মেজাজ খারাপ, টাকা দিয়ে এবার যা।
মাগ না। এ এ তুই এই হারা দিন গড়িয়ে লেখে 5টা তোর মাগ না দেয়। এ মোবাইল দে, মোবাইল দে, দা।
আমার আল্লাহ বাঁচাইছে রে, আমার পেয়ানি খুলে রাখি দে, ডাক্তার লাইন তো খারাপ।
এ হালার যাই আর ধরে লইয়ে, আর ধরিয়ে বান, এনে বান।
এ মে, এ তুই যাস দি, এনে ব। এ তুই যাস কা?
হালার পালা
এ সাইডা, তুই এই রুস্তুমের দাঁড়ে আইসস, তুই চুল না কাটতে যাবি, তোরে হালাম ছিড় দিয়া, তুই মানুষ চেনস।
ভাই মাপ চাই ভাই,
কোনো মাপ টাপ হইবে না। আমার যে বডি দেখছস এ বেটা, এই বডি মাইয়ে গলায় কুস্তি করিয়া ডাইরেক্ট চ্যাম্পিয়ন হইছে। তুই এই এখানে আইয়া তুই যে জাগিয়েতে চাস, তোর তো সাহস কম না। এ দড়ি লইয়া, দড়ি লইয়া ওর ঠ্যাং টাঙ্গা ওর উল্টো করে চুল কর।
এ সাইডাক, এ পরিমণি নান মোটা মোটা মাইয়া গুলাকে কুস্তি করে আমি চ্যাম্পিয়ন হইছি। এ তোর নান বাসুর দে আবার যাই।
তোর এত বড় পাড়ার মতো একটা দেহ থাকতে ওডু একটা বাছুর কেমনে ছুটিয়ে যায়? আর তুই বলে পরিমণির লাগে অমুকের লাগে মানে ই করিয়া তুই হেনে চ্যাম্পিয়ন হইছস। এ তোরে দিমু বাত আমি, কারণ আজকে যে অপমান করিয়ে গেছে আমারে, তোরে বাত
বস আমার কথা শোনেন, এখানে আমার কোনো মোড়েও দোষ নাই।
না, তোমার দোষ না তাই কেমন তারা ওডু বাছুরটা যায় কেমনে হাতে কোনো ছুটিয়ে?
আগে যুক্তিটা আমার শোনেন, পরিমণির মোটা মোটা রান, রানের সমান না নাই আর দেহটা ওই আসুকা পিছলে ছুটে গেছি, আমি তো রানের বুঝে ধরছি।
তাই তুমি যে কদ্দুর পালোয়ান এটা আজকে আমি বুঝছি। তুমি পারবা খালি ওই পরিমাণ লাগে, এছাড়া কেউ লাগে পারবে না। এই খুরকেছি ধরো আর এই টেবিল লোক আরো আজকে বন্ধ। আর আমার অ্যাসিস্ট্যান্ট কই? ওই হালার ফালার যে দেই না,
আন্দি দেহি ওর এক দেওয়া লাগবে কয়টা।
হালার ফালাই জ্বালাই লইছে আমারে।
গাড়ি ঘুরা বসে যাইবে।
গাড়ি স্টার্ট ওঠে না।
কেমন তারা গাড়ি স্টার্ট ওঠে না কি লিগা?
হ্যাঁ মেয়ে কেমন স্টার্ট উঠবে? 3 মাস ধরে গাড়িতে কোনো বিল দেন, তেল ভরবে কি দিয়া? এটার মধ্যে মুততে পানি ভরবে?
কে আমি তোরে কই না ঈদের পর বিল দিমু সব? হ্যাঁ তোরে কইছি, এমনি মটকাটা গরম আছে, তাড়াতাড়ি গাড়ি ঘুরা।
আপনি ঈদের পর বিল দেবেন, ঈদের পর বিল আমি কি আনবো?
এ বেটা সাই দেখ খারাপ, তোরে টাকা দেওয়া লাগবে কা?
হালার ফালার শয়তানে টানে না।
তোর বউর একদিন বসে যদি কাটতে দেখালি তো তোর টাকা উঠাল হয়ে যায়।
তাই কি লিখে
হ্যাঁ বোঝে হয়।
বসের একদিনের বিল কত তুই কইতে রোজ? তোর বউ বোর তো কাটাই লাগে।
কেমন কথা কইলি? কি কইলি? আমার বর কি কেটা লাগে?
হ্যাঁ বেটা, তোর বউ মাঝে মাঝে চুল কাটে না বছর দিয়ে?
তোকে মতো নাপিত দিয়ে চুল কাটাম না, আমার বউ বাইরে নিয়ে বিউটি পার্লার চুল কাটামু দরকার হইলে দিন সেদিন বুঝতে লাগে কিরম।
হয়
যা কিন্তু যা, গাড়ি ভাড়া না দিলে একটা গাড়ি ধরে তাহলে পিড়ে হুমানে খালে হলাম। আমার বউ বাইরে নিয়ে বিউটি পার্লার চুল কাটামু, তোকে দাদি চুল কাটাম না, তোকে নিজেকে তো চুল কাটা নাই, তোরা আবার আর একজনের চুল কাটাস। এন যা সর, গাড়ি গাড়ি ধরে দোনটা পিডাম যা এনতন।
তুমি কিছু জানোই না, তোমার বউ ওইটারে বুঝছো, ওই বউ এই বসের ভক্ত, বসের ছাড়া কিছু কাটায় না।
তোর বউরে লইয়ে যে মাঝে মাঝে ইতে যায়, ওই যে ওই জাহাজ মার হাতের খবর আছে।
হ্যাঁ বসে যাইতে রে, আমি বসের আমি ছাত্র আর যাইবে না।
তুই যা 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 আইন্দে যা।
এ সাইডা
ও বাস না,
গাড়ির কথা,
তুই কিন্তু বউ খুয়াবি হালার পালা, তুই যা শুরু করছিস তুই কিন্তু
গাড়ি একটা আমার কেনা লাগবে।
গাড়ির নাম লইলি পিডাম।
বউ ডাইরেক্ট বউ খুয়াবা তুমি, তোমার লাইন
যা সর,
তোর বউ আমি দেখতে আছি রা।
খারাপ। যা হালার পালা, তোর ভাঙ্গা গাড়িতে যাবো না যা, কিন্তু তোর বউ সেওল দিয়ে রাখবি বাড়তে, বাড়তে সেওল দিয়ে রাখবি তোর বউ।
হালার বাহালা সর। তুই 3 মাসের বিল দাস না, আবার বড় বড়। এ তুই যাবি, তুই যাবি, তুই যা, এ যা।